ভিতরে মাত্র দুই তিনটা রুম করা হয়েছে তাদের থাকার জন্য, আর বাকিটাই চারপাশে গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে এই স্টিল বিল্ডিংটা কমপ্লিট করা হয়েছে মেরিন ড্রাইভ রোডের মধ্যে, সমুদ্রের ঠিক উল্টা পাশে। আমার পিছনে দেখতেছেন বিশাল বড় একটা রিসোর্ট। এই রিসোর্টটা তৈরি করা হয়েছে ডেকিং শেড এবং টালিটিনের সমন্বয়ে। আর এই স্টিল বিল্ডিংগুলোর যে যে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে এটা ছিল ডেকিং শীট, টালিটিন এবং স্টিলের বক্স, স্ক্রু এবং আদার্স যে মালামাল লাগে সবকিছু মিলাইয়া এখানে একটা স্টিল বিল্ডিং তৈরি করা হয়েছে টোটালি। এখানে ডেকিং শিটের যেটা মালামাল সেটা লাগছিল আপনার চার হাজার স্কোয়ার ফিটের এবং যে টালিটিন সেটা ব্যবহার করা হয়েছে সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট। এখানে যে ডেকিং শীট দিয়ে স্টিল বিল্ডিংটা তৈরি করা হয়েছে এটার উপরে টালিটিন ব্যবহার করা হয়েছে এবং সাইডে you box ব্যবহার করা হয়েছে। এখানে যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়েছে এই ম্যাটেরিয়ালগুলো আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে তারপর ডেলিভারি করে থাকি। আপনি যদি আপনার এখানে কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন করতে চান বা টালিটিন দিয়ে রিসোর্ট, কটেজ এবং রেস্টুরেন্ট টাইপের কিছু করতে চান বা এই ধরনের স্টিল বিল্ডিং করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই রিসোর্টটা সম্পূর্ণভাবে করা হয়েছে গ্লাসের মাধ্যমে। দেখতেছেন চারপাশে গ্লাস, ভিতরে মাত্র দুই তিনটা রুম করা হয়েছে তাদের থাকার জন্য, আর বাকিটাই চারপাশে গ্লাস দিয়ে খুব সুন্দরভাবে এই স্টিল বিল্ডিংটা কমপ্লিট করা হয়েছে মেরিন ড্রাইভ রোডের মধ্যে, সমুদ্রের ঠিক উল্টা পাশে। আমরা এখন যে ফ্লোরে আছি এটা হলো ডেকিং শিটের ফ্লোর। এই ডেকিং শিটটা হলো মূলত ইন্ডাস্ট্রিয়াল ইয়া ডেকিং শিট। এই যে দেখেন উপরে এই ডেকিং শিট দিয়ে এই ছাদটা ঢালাই করা হয়েছে। এখানে হচ্ছে ছাদ ঢালাই করা, আর আমরা যে ফ্লোরে দাঁড়ায় আছি এটাও এই ডেকিং শিটের ফ্লোরই। তো এই ডেকিং শিটের ফ্লোরে এখানে টোটালি ওনাদের এখানে ডেকিং শিট লাগছে চার হাজার স্কোয়ার ফিটের ফ্লোর এটা। তো এখানে যে ডেকিং শিটটা ব্যবহার করা হয়েছে এটা ছিল zero point seven zero M M এর, আর এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনের মতো করে ছোট বড় যে কোনো সাইজ নিতে পারবেন। এটা পাশে হবে একত্রিশ ইঞ্চি আর চল্লিশ ইঞ্চি, আর থিকনেস হবে সেভেন জিরো এবং এইট জিরো, এই দুইটা কোয়ালিটির মধ্যে। তো এই ডেকিং শিটগুলো দিয়ে আপনি যে কোনো জায়গায় দোতলা করতে পারেন, তিনতলা করতে পারেন, স্টিল বিল্ডিংগুলো করতে পারেন, বা আপনার বাড়িতে যদি আপনি খুব বেশি লোড দিতে না চান বা অল্প সময়ের মধ্যে কাজগুলো করতে চান, সেক্ষেত্রে ডেকিং শিটগুলো দিয়ে এই কাজগুলো করতে পারেন। আর এর উপরে আমরা টালিটিন ব্যবহার করছি, টালিটিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডেকিং শিটের ফ্লোর করার জন্য আপনার এরকম আইবিম দরকার, এইচবিম দরকার। অনেক ক্ষেত্রে দেখা গেছে আইবিম এইচবিম এর অনেকে দিতে চায় না, খুব খুব বেশি লোড যেতে না হয় এই জন্য। তো আপনি তখন চাইলে সিপার লিঙ্ক বা আপনি four milli five milli angle ব্যবহার করে এই ডেকিং শিটের ফ্লোরটা করতে পারবেন। এই যে ফ্লোরটা করা হয়েছে আপনি উপরে থেকে কখনো বুঝতে পারবেন না যে এটা ডেকিং শিটের ফ্লোর বা এটার নিচে এরকম ডেকিং শিট দেওয়া আছে। এখানে টাইলস করা হবে এবং বাড়ি রান্নাঘর করা হবে, যেহেতু যা যা দরকার সব ধরনের বাড়ি যন্ত্রপাতি আপনার বসাইতে পারবেন যদি এরকম আইবিম এইচবিম ইউজ করেন। আর যদি আইবিম এইচবিম ইউজ না করেন সেক্ষেত্রে আপনি ভারী কিছু না ইউজ করলে নিজেরা থাকার মতো করতে চান সেটাও করতে পারবেন এই ডেকিং শিট দিয়ে। এখানে ডেকিং শিট দিয়ে দেখেন এর ভিতরে দুইটা রুম করা হয়েছে। উপরে যে পাইলিংগুলো দেখতেছেন এই পাইলিংগুলোর নিচে এই রুমগুলো করা হয়েছে। এখানে ওনাদের থাকার বা স্টাফ থাকার যে রুমগুলো সেগুলা এই সেম বিল্ডিং এর মতোই, আপনি কখনো বুঝতেই পারবেন না যে এটা আরসিসি ঢালাই করা বিল্ডিং নাকি ডেকিং শিটের বিল্ডিং। এগুলোই মূলত স্টিল বিল্ডিং। তো আপনাদের যদি এ ধরনের মালামাল লাগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি এ ধরনের কাজ করাইতে চান তাও আমাদের সঙ্গে যোগাযোগ করে সারা বাংলাদেশের কাজগুলো আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে করায় নিতে পারবেন। আপনার স্বপ্নের বাড়ি, কলকারখানা, ফ্যাক্টরি, গোডাউন বা এই ধরনের রিসোর্ট, কটেজ যদি করতে চান বা রেস্টুরেন্ট করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই স্টিল বিল্ডিংগুলোর মধ্যে অন্যতম হলো আপনার টালিটিন, profile tin, decking sheet, sandwich panel, foam, screw, tape, টুয়া সহ আদার্স যা যা লাগে আপনার ঘর তৈরি করতে বা আপনার স্বপ্নের বাড়ি, কলকারখানা, ফ্যাক্টরি তৈরি করতে সবকিছুই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।